কেমন আছেন আপনারা জিজ্ঞেস করলাম দাঁড়িয়ে আশেপাশে যাকেই দেখছি সে দুঃখী আর ব্যাকুল সেভাবে সংসারে সব থেকে বেশি দুঃখ শুধু তার জীবনেই আছে সব থেকে বেশি সমস্যা তার জীবনেই আছে সংসারে এমন কেউ নেই যার জীবনে কোনো সমস্যা নেই আর সংসারে এমন কোনো সমস্যা নেই যেটার সমাধান মানুষের কাছে নেই কিন্তু সেই সমাধান খোঁজার জন্যে নিজের বন্ধ দ্বারগুলিকে খুলে এগিয়ে যেতে হবে সাহস করে এগিয়ে যেতে হবে কিন্তু কিছু মানুষ কি করেন নিজের মাথায় হাত দিয়ে কোনো এক কোনায় বসে নিরাশ হয়ে নিজের ভাগ্যকে তিরস্কার করেন না এটা কখনোই করবেন না কর্ম করুন এগিয়ে যান সাহস দেখান আর সব থেকে জরুরি কথা সংযম হারাবেন না কারণ আপনার লক্ষ্য যতই কঠিন হোক না কেন সেটা অবধি পৌঁছানোর রাস্তা আপনার পায়ের তলা দিয়ে সর্বদাই যাবে রাধা রাধা আপনি এরকম অনেক লোককেই নিশ্চয়ই জানেন যারা ভোরবেলা উঠে স্নান করে প্রার্থনা করতে বসে পড়েন শ্লোক পাঠ করেন আর অন্যদের উপদেশ দেন যেন তারাও এসব করেন মন্ত্র উচ্চারণ করেন মন্ত্র উচ্চারণ নিঃসন্দেহে এটার মধ্যে অনেক শক্তি থাকে কিন্তু সেই শক্তি আপনি তখনই পাবেন যখন আপনি সেই মন্ত্রে লুকোনো শিক্ষা আত্মস্বাত করবেন নিজের জীবনে কাজে লাগাবেন সেই শিক্ষাকে আপনি কর্মতে পরিবর্তন করবেন প্রেম সহকারে সেই জ্ঞান নিজের জীবনে আনবেন এটার প্রয়োগ করবেন তখন পাবেন আপনি সেই মন্ত্রের শক্তি নয়তো সেই মন্ত্র পড়ে কোনো লাভ হবে না আপনার তাই মনে রাখবেন মন্ত্রের শক্তি তাকে পাঠ করার মধ্যে নেই সেটা বিশ্বাস করার মধ্যে আছে রাধা রাধা প্রত্যেক মানুষ নিজেদের জীবনে সুখ এবং শান্তি কামনা করেন অনেক মানুষ এর জন্য শাস্ত্র পাঠ করেন যে কিভাবে জীবনে সুখ শান্তি লাভ সম্ভব আর তিনটি প্রধান শাস্ত্র যা আমাদের জীবনে আমাদের আশেপাশে বিদ্যমান তা হল ইতিহাস বিজ্ঞান এবং ধর্ম ইতিহাস থেকে আমরা জানতে পারি যে অতীতে কিভাবে আমরা সুখ ও শান্তি লাভ করেছিলাম বিজ্ঞান দ্বারা আমরা এটা বুঝতে পারি যে কীভাবে ভবিষ্যতে সুখ এবং শান্তি আমরা লাভ করতে পারি আর ধর্ম আমাদের এই শিক্ষা দেয় যে আজকের এই বর্তমানে কিভাবে সুখী থাকা যায় কিভাবে শান্তি লাভ করা সম্ভব আর সেটাই হলো সব থেকে বেশি প্রয়োজন অনেক সংখ্যক মানুষ অতীতে আটকে রয়েছেন সেখানে অনেক মানুষ ভবিষ্যতের চিন্তায় দিন কাটাচ্ছেন আজ এই বর্তমানে খুব কম সংখ্যক মানুষ প্রসন্ন থাকতে পারেন সেটাই শিখুন ধর্ম এটাই বলে যে যদি মনে কোনো মালিন্য না থাকে এই মন যদি স্বচ্ছ হয় কর্মের মাঝে কোনো ছলনা যদি না থাকে তাহলে নিশ্চিত রূপে জীবনে সুখ এবং শান্তি আসবে আর আসতেই থাকবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সাফল্য আমরা সবাই জীবনে সাফল্য লাভ করতে চাই প্রত্যেক ব্যক্তি এটা চান যে নিজের নিজের কর্মক্ষেত্রে তিনি যেন সর্বশ্রেষ্ঠ হয়ে থাকেন এবার আমাদের মধ্যে কেউ এটা মানুক বা না মানুক আমরা সবাই এটা জানি কোথাও না কোথাও নিজেদের মনে মনে আমরা এটা জানি যে আমরা সম্পূর্ণ নই আর আমরা সবাই পূর্ণতা লাভ করতে চেষ্টা করি এবার পূর্ণতা প্রাপ্তির এই যাত্রায় সাফল্য কিভাবে লাভ করা সম্ভব কেউ বলবে নিরন্তর পরিশ্রম করতে থাকো দৃঢ় নিষ্ঠার সাথে অগ্রসর হও সাফল্য অবশ্যই লাভ করবে হ্যাঁ এটা সত্যি কথা কিন্তু এই সবকিছু করার আগে একটা সিঁড়ি আছে একটা শিক্ষা আছে যা জীবনযাপনের অংশ করে তোলা গুরুত্বপূর্ণ আর সেটা হলো আপনার এটা বোঝা উচিত যে আপনি ঠিক কি ভুল করেন যার জন্য আপনি সাফল্য পর্যন্ত পৌঁছতেই পারেন না আর এটা বোঝা প্রয়োজনীয় যে কিভাবে এই ভুল শুধরে নেওয়া সম্ভব নিজের অন্তরে সেই সাহস জাগিয়ে তুলুন যার দ্বারা আপনি নিজের ভুল স্বীকার করতে পারবেন সেই ধৈর্য জাগ্রত করুন যাতে যতই কঠিন হোক না কেন আপনি নিজের ভুল শুধরে নিতে পারবেন তার সাথে পরিশ্রমও করুন নিষ্ঠার সাথে সামনে এগিয়েও চলুন সাফল্য অর্জন করতে খুব বেশি সময়ও লাগবে না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ছোটবেলায় যখনই আমাদের মাখন খেতে ইচ্ছে করত তখন আমরা মাখন চুরি করে খেতাম আমরা সকল বন্ধুরা একে অপরের পিঠে দাঁড়াতাম মাখনের হাড়ি ভাঙতাম আর মাখন খেয়ে নিতাম এটাকেই বলা হয় সংগঠনের শক্তি এবার কি শুধুমাত্র সংগঠনই যথেষ্ট আসুন দেখা যাক যেমন ধরুন হৃষ্টপুষ্ট বালক যে সে যদি সবার ভার বহন করার বদলে ওপরে চড়তে থাকে তাহলে কি আমরা হাড়ি ভাঙতে পারব আমরা কখনো কি মাখনের আনন্দ উপভোগ করতে পারব না শুধুমাত্র সংগঠন যথেষ্ট নয় তার সাথে প্রয়োজন হল ভারসাম্য তবেই তো মাখন লাভ সম্ভব ঠিক সেভাবেই জীবনেও নিজেদের সম্পর্কে পরিবারে সমাজে কার্যক্ষেত্রে ভারসাম্য বজায় রাখা প্রয়োজন যদি এই ভারসাম্য থাকে আর সংগঠন থাকে তাহলে আমরা সবাই লক্ষ্যের দিকে যেতে পারি লক্ষ্য লাভ করতে পারি কিন্তু যদি ভারসাম্য না থাকে তাহলে এই সম্পর্কও ভাঙতে থাকবে পরিবারও ভাঙতে থাকবে কাজেও বাধা পড়বে আর আমরা লক্ষ্য লাভও করতে পারব না তাই সংগঠনের সাথে থাকুন ভারসাম্য বজায় রাখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা রামধনু আমাদের সকলের প্রিয় আকাশে এই সাত রং দেখে মন আনন্দে ভরে ওঠে কিন্তু এই রামধনু প্রত্যেক দিন বা সবসময় দেখা যায় না বর্ষা ঋতুতে দেখা যায় যদি আপনি এই সাতটি রং দেখতে চান এর আনন্দ উপভোগ করতে চান তাহলে বর্ষাকে সহ্য করতে হবে সেই তীব্র বায়ু সহ্য করতে হবে যা বর্ষা ঋতুতে প্রবাহিত হয় ঠিক সেভাবেই যদি জীবনে যদি সাতটি রঙের সুখ অনুভব করতে হয় তাহলে সমস্যার বর্ষণও সহ্য করতেই হবে তবেই তো সেটা লাভ করতে পারবেন মনে রাখবেন একটি ছোট্ট শিশু যখন তার খিদে পায় তখন কিন্তু সে নিজে মাকে সেটা জানাতে পারে না বলতেও পারে না তাকেও কিন্তু সেই খিদের যন্ত্রণা সহ্য করতেই হয় আর যখন সেই যন্ত্রণা সে কাঁদতে থাকে তখন মা বুঝতে পারেন যে সেই ছোট্ট শিশুটির তো খিদে পেয়েছে তখন তার খিদে দূর হয় বসে থেকে এই সংসারে কোনো কিছুই লাভ করতে পারবেন না যদি সুখ ভোগ করতে হয় তাহলে যন্ত্রণাও সহ্য করতে হবে পরিশ্রমও করতেই হবে তাহলে সাহসের সাথে সব যন্ত্রণার সম্মুখীন হন সৌর্যের সাথে পরিশ্রম করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আজ আমরা কথা বলবো মানুষের আরো একটা খুব বড় শত্রুর বিষয় তার নাম হল ক্রোধ এই ক্রোধ হল একটি জ্বলন্ত কয়লার মতো যেটা প্রজ্বলিত করে আপনি যার দিকেই ছড়ে মারুন না কেন সবার আগে কিন্তু আপনারই হাত পুড়ে যাবে কিন্তু কখনো কখনো এই জীবনে রাগ দেখানোটাও খুব অবসম্ভাবী হয়ে পড়ে যেমন ধরুন যদি আমরা কথা বলি সেই ক্রোধের যা আসে যখন আপনি ধর্মকে রক্ষা করছেন অধর্মের বিরুদ্ধাচরণ করছেন সত্যের হয়ে রুখে দাঁড়াচ্ছেন মাতৃভূমির মঙ্গলের কথা ভেবে চলেছেন নিজের প্রিয়জনদের মঙ্গলের বিষয় ভেবে চলেছেন তখন ক্রোধের জন্ম হওয়া খুবই স্বাভাবিক আর কোনোভাবেই অনুচিত নয় কিন্তু যদি তখনও আপনার মনে ক্রোধ জন্ম না নেয় তাহলে এর অর্থ হলো যে আপনি কোথাও না কোথাও দুর্বল এই ক্রোধ নামক শত্রুকে যদি মিত্র করে তুলতে হয় তাহলে পরিস্থিতির সম্যক ধারণা বিবেক আর ধৈর্য এই তিনেরই প্রয়োজন তাই এই ক্রোধকে নিজের মিত্র করে তুলুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষের আরো একটি শত্রু হল অহংকার যদি আপনি এমন কোন বস্তু অর্জন করেন যা মূল্যবান বা এমন কোন সাফল্য যা হয়তো অনেক মানুষ লাভ করতে পারেননি তা নিয়ে যদি আপনার অন্তরে অহংবোধ জন্ম নেয় তাহলে এই অহংকার আপনার শত্রু নাকি মিত্র তা নির্ভর করছে আপনার বিবেকের ওপর এবার ধরুন আপনি অত্যন্ত শক্তিশালী ব্যক্তি আর আপনি অহংকারী হয়ে গেলেন আর আপনি যদি তখন প্রয়োগ না করেন আর সেই শক্তির অপব্যবহার করে অনুচিত কর্ম করতে থাকেন তাহলে আপনার সাথেও সেটাই হবে যা মামাশ্রী কংসের সাথে হয়েছিল কিন্তু যদি আপনি অহংকার করেন নিজের ভালোবাসা নিয়ে নিজের সমর্পণ নিয়ে যে যাদের আমি ভালোবাসি তাদের জন্য আমি নিজের যা কিছুই আছে সব কিছু সমর্পণ করে দেব তাহলে আপনি দধিচির মতো মহান হয়ে উঠতে পারেন তাহলে এই অহংকার যা এই সমস্ত সংসারের গতিকে বাধা দেয় তাকে নিজের বন্ধু করে তুলুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মোহ কারোর প্রেমের মোহ কারোর সঙ্গ লাভের মোহ কোনো বন্ধনের মোহ কখনো বা ধনের মোহ ঐশ্বর্যের মোহ যদি আপনার মধ্যে এই মোহ বোধ জাগ্রত হয় তাহলে আপনার বিনাশ সুনিশ্চিত যেমন কোনো বিশেষ ব্যক্তির প্রতি যদি আপনার মনে মোহ জাগ্রত হয়ে যায় তাহলে আপনি চাইবেন সেই ব্যক্তি আমার কাছেই থাকুক আমার পাশেই থাকুক শুধুই যেন আমার হয়ে থাকুক আর শুধু এই কারণেই কোথাও না কোথাও সেই ব্যক্তিকে আপনি তার প্রিয়জনের থেকে দূরে করে দিচ্ছেন তারপর দুঃখ আসে আসে কারণ স্বাধীনতা সেই অনুভূতি যেটা সবার প্রিয় আর সেই অনুভূতিটাই আপনি তার থেকে কেড়ে নিচ্ছেন এভাবেই এই মোহ নিশ্চিত রূপে আপনার শত্রু হয়ে যাবে কিন্তু যদি আপনার মোহ থাকে নিজের মাতৃভূমির প্রতি তার সম্মানের প্রতি তাহলে আপনি একজন প্রবল রক্ষক হয়ে উঠবেন যদি আপনার মোহ থাকে আপনার আত্মসম্মানের প্রতি নীতির প্রতি তাহলে এই মোহ কখনো আপনাকে অধর্মের পথে চালিত হতেই দেবে না আর যদি আপনার মোহ থাকে নিজের আত্মার প্রতি তাহলে কোনো দূরাত্মা এসে আপনার কোনো ক্ষতি করতে পারবে না তাহলে নিজের এই মোহকে নিজের মনের মধ্যে সংযত করে রাখুন একে নিজের মিত্র করে আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা স্বভাব মানুষের এই স্বভাব কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় এটাই নির্ধারিত করে দেয় যে সংসার তাকে ভালোবাসবে নাকি ঘৃণা করবে এটাই নির্ধারিত করে দেয় যে তার আপনজন মানে তার প্রিয়জন তার সাথে থাকবে নাকি তার থেকে দূরে চলে যাবে এবার স্বভাব কেমন হওয়া উচিত কিছু মানুষ বলবেন যে স্বভাব চন্দ্রমার মতো হওয়া উচিত অত্যন্ত সুন্দর এবং শীতল কিন্তু চন্দ্রমা নিজেও তো সূর্যের কাছে নিজের প্রকাশের জন্য ঋণী সূর্যের মতো হয়ে উঠুন এই সূর্য যখন উদিত হয় তখন শান্ত থাকে তারপর সারা দিন নিজে প্রজ্বলিত হয় এবং এই সংসারকে প্রকাশ প্রদান করে যাতে এই সংসার নিজের কর্ম করতে পারে আর যখন এই সূর্য অস্ত যায় তখনও কোনো কোলাহল করে না শান্তভাবে অস্ত হয় সূর্যাস্তের সময় পরিবেশ শান্ত থাকে সমস্ত পশু পাখি আনন্দে থাকে সূর্য যখন অস্ত হয় তখন এই আশা নিয়ে অস্ত হয় যে পরের দিন সে আবার উদিত হবে আর অস্ত হওয়ার পরেও সে চন্দ্রমাকে নিজের প্রকাশ প্রদান করে যদি আপনিও নিজের উত্থানের সময় অহংকার না করেন এবং নিজের পতনের সময় দুঃখী না হন আর জীবনে অন্ধকার ঘনিয়ে আসার পরও আপনি অন্যদের সাহায্য করেন তাহলে সূর্যের মতো আপনি আবার উদিত হবেন এই সংসারকে প্রকাশ প্রদান করতে পারবেন সাফল্য লাভ করতে পারবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা